Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে ইলিশ মাছের একটা সিম্পল রেসিপি নিয়ে এসেছি। ইলিশ মাছ দিয়ে আমি আজকে বেগুন আর আলু কেটে রেখেছি, এটা দিয়ে একটা পাতলা ঝোলের রেসিপি নিয়ে এসেছি। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দেব। তারপরে কি কি করছি দেখো। এর মধ্যে আমি একটু নুন হলুদ মেখে নেব, মেখে একটু ভাজা করে নেব মাছটাকে। এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো একটু ভেজে নেব। এদিকে মাছটা ভাজা হতে থাকো, আর এদিকে আমি এটা ধুয়ে উঠিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে আনছি। এখানে মাছটা ভেজে উঠিয়ে রাখলাম। এই তেলটার মধ্যে আমি একটু কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম। আলু বেগুনটা ভেজে নেব একটু। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ। তখন এটাকে একটু লাল করে ভেজে নেব। তারপরে আমি মরিচ পেস্টটা দেব। এগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। সামান্য একটু ইলিশ মাছের দিতে না দিলেও হয়, তাও আমি একটু জিরের গুঁড়ো একটু এড করে দিলাম। এখন একটু ভালো করে কম আঁচে আস্তে আস্তে করে সাঁতলিয়ে নেব। সাঁতলানোটা হয়ে গেছে। এখন আমি জল এড করে দেবো এর মধ্যে। এর মধ্যে আমি এখন মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কম আঁচে এখন ঢেকে রাখবো। এই দেখো হয়েই গেছে। আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, বেগুন আলু দিয়ে পাতলা ঝোল, ইলিশ মাছের ঝোল তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার পরিবারে জয়েন্ট হয়ে কমেন্টে জানাও, আমিও তাহলে তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।